বাজারের সকল প্রকার আইসক্রিমের টেস্টকে হার মানাবে আজকের এই আইসক্রিম, আর সেটাও হচ্ছে ড্রাগন ফলের আইসক্রিম। কোনো প্রকার ফুড কালার ছাড়াই দারুণ কালারফুল ড্রাগন ফলের আইসক্রিমটা একবার হলো বানাবেন, বাজারের সব আইসক্রিমের টেস্টকে ভুলে যাবেন। তো আইসক্রিমের রেসিপিটার জন্য এখানে একটা বাটিতে এক কাপ আমি নিয়েছি ট্রপিক্যালের হুইপ ক্রিম। তো এটা আমি কিছুক্ষণ বিট করে নেব, আর বিট করে নেওয়ার পরে ধরেন তিরিশ সেকেন্ড, তারপর আমি দিয়ে দিব এখানে আমি আমার পরিমাণ মতো কনডেন্স মিল্ক, আমি যতটুকু মিষ্টি খেতে চাচ্ছি। তো সেটা দিয়েও আমি কিছুক্ষণ দুই মিনিটের মতো বিট করে নেব। আর দুই মিনিট হয়ে যাওয়ার পরে আমি এটাকে সরিয়ে নিয়ে, আমি যেহেতু ড্রাগন ফল দিয়ে বানাবো, একটা ড্রাগন ফল নিয়ে নিয়েছি ধুয়ে, এখন আমি কেটে নিব। আর এখান থেকে চার ভাগের এক ভাগ আমি এখানে ইউজ করব। যেমন সুন্দর একটা কালার আসবে আর সেরকম ড্রাগন ফলের একটা ফ্লেভার এবং টেস্ট আসবে। তো আমি সব সরিয়ে রাখছি। আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, ছাঁকনিতে করে এটাকে আমি জুস বানিয়ে দিব। এটার যে বিচি এবং যে ছাবা ছাবা অংশটা আছে ওটা আমি দিব না, আমি শুধু জুস নিব এখান থেকে। তো আমি পুরোটা নেই নেই, আমি কিছুটা নিয়ে নিয়ে তারপরে আমি আবার বিট করে দেখব, প্রয়োজন যদি হয় পরবর্তীতে আবার দিব। তো কিছুক্ষণ বিট করে নেওয়ার পরে মনে হয়েছে যে আরেকটু এখানে জুস দেওয়া দরকার, তো ওখান থেকে আমি আরেকটু জুস আমি এখানে নিয়ে নিচ্ছি। তো এখন আমি ফাইনালি দুই থেকে তিন মিনিটের মতো বিট করে নেব। আর ওভার বিট করব না, এতে করে যেই আইসক্রিমের ভিতরে একটা ক্রিমি ক্রিমি থাকে সেটা কিন্তু থাকবে না। তো আইসক্রিমের যে এই যে মিশ্রণটা, এটা কিন্তু এখন পুরো পুরি পারফেক্ট আছে, ওভার বিট করতে যাবেন না। তো এখন আমি মিশিয়ে নিয়েছি সম্পূর্ণ উপকরণ। তারপরে একটা আইসক্রিমের বাটি, মানে আমি যে বাটিতে সেট করবো আইসক্রিমটা ওই টাইপের একটা বাটি নেব। তো এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটিতে আজকের আইসক্রিমটা আমি সেট করে নিব। আর যাদের ঘরে বিটার নাই তাদের জন্য সুন্দর একটা টিপস, আপনাদের ঘরে ডাল ঘুটনি তো আছে, তো এখানে যেমন আমার পাঁচ মিনিট লেগেছে, আপনাদের ডাল ঘুটনি দিয়ে সেম প্রসেসে সেমভাবে করবেন, দশ মিনিট সময় লাগবে, এর বেশি লাগবেই না। টেস্ট কিন্তু একই হবে, আর এভাবে ক্রিমের মতোই ভাব হবে। তো আমি সেট করে নিয়েছি, আট ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছি, আট ঘন্টা পরে এই যে বের করে নিয়েছি। এটা দেখেন উপর দিয়ে কোনো প্রকার আইস নাই, একদম ক্রিমি ক্রিমি একটা ভাব। এখন আমি আপনাদের কেটেও দেখিয়ে দিব এটা কতটা পারফেক্ট হয়েছে। তো আমি কেটে দিয়ে নিয়ে নিচ্ছি, আর দেখেন কতটা পরিমাণ ক্রিমি ক্রিমি, কালারটা কত সুন্দর, দেখেই কিন্তু খেতে মন চাচ্ছে, তাই না? তো এই ড্রাগন ফল বাজারে থাকতে থাকতে একবার হলে এটা বানিয়ে নিতে পারেন। আর যারা একবার বানাবেন তাদের কিন্তু বারবার বানাতে মন চাবে। আমি কিন্তু কম করেই বানিয়ে নিয়েছি, তো এটার টেস্ট বুঝে এখন আমি মাঝে মধ্যেই এটা বানিয়ে নেব। যতদিন এই ড্রাগন ফল পাওয়া যায় ততদিনই বানাবো, মাঝে মধ্যে বানাবো, খেতে অসাধারণ টেস্টি। আর আমার কাছে এমনিতেও ড্রাগন ফলটা অনেক ভালো লাগে।
তার দেখেন কতটা সুন্দর ক্রিমি ক্রিমি। তো কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আইসক্রিমটা কেমন হয়েছে। আর আপনারাও যদি করতে চান অবশ্যই সেম রেসিপি ফলো করে বানাবেন। দুই একটা স্টেপ বাদ যদি যায় এভাবে হবে না, পরবর্তীতে আইসা কমেন্ট করবেন হচ্ছে না। তো আজকের জন্য খোদা হাফেজ।